এই যে ঘটনাগুলো ঘটছে আর কি, চিকিৎসকদের উপর হামলা, এর পুনরাবৃত্তি যদি বন্ধ করতে চায় বা বন্ধ হওয়া দরকার পড়ে, তাহলে সেক্ষেত্রে কি কি বিষয়কে সামনে রাখা যেতে পারে, ব্যবস্থাপকরা কি কি ভাবতে পারেন গুরুত্ব সহকারে?
আচ্ছা, আমি আপনার প্রশ্নটাকে যদি একটু ইলাবোরেট করি, মানে একটু বড় করে বলি যে আসলে হামলাটা কেন হচ্ছে বা রুগীরা এজিটেট হচ্ছে কেন, বা রুগীরা কেন জানছে যে এই ডাক্তার আমার রুগীটাকে সেভ করছে, বা আমার বাচ্চাকে চিকিৎসা করছে বা আমার মাকে চিকিৎসা করছে, তাহলে এই ডাক্তারের উপর আমি কেন হামলা করতে যাচ্ছি? তাহলে এই কারণটা যদি আমরা অনুসন্ধান করি তাহলে আমরা দেখব যে আসলে এই ধরনের ভায়োলেন্সগুলো কেন হচ্ছে এবং এটা প্রিভেনশন করা যায় কীভাবে। এটা আমি যদি আপনাদেরকে, যেহেতু আমার ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা এবং কাজের বেশ কিছু অভিজ্ঞতা আছে, সো ঢাকা মেডিকেল কলেজে যখন একটা রুগী কোনো একটা অ্যাকিউট সমস্যা নিয়ে আসবে বা একটা অ্যাক্সিডেন্ট নিয়ে আসবে, কিছু আসবে, তাহলে সবার প্রথমে তাকে লাইন ধরে দাঁড়াতে হবে হচ্ছে তার একটা টিকিট কাটার জন্য। সে টিকিটের দাম 10 টাকা থেকে শুরু করে হয়তো 12 টাকা, এরকম একটা খুব কম দামি, এক্স্যাক্টলি মানে এই মুহূর্তে মনে হয় সম্ভবত 10 টাকাই লাগছে। তো এই টিকিটের যে লোকটা এন্ট্রি করছে নামটা, সে মানে তার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা খুবই পুয়ার হওয়ার কারণে দেখা যাচ্ছে শুধু সেই নামটা লিখতেই তার অন্তত 1.5 থেকে 2 মিনিট সময় নিচ্ছে। এবং তার আগে যে সিরিয়াল, যেহেতু প্রত্যেকেই 2 মিনিট করে সময় নিচ্ছে, তার মানে রুগী তো কন্টিনিউয়াস আসছে, তাহলে শুধু নাম এন্ট্রি করতে হয়তো রুগীটাকে প্রায় 10 মিনিট বা 12 মিনিট দাঁড়ায় থাকতে হচ্ছে। এটা তাহলে আমার রুগীটা হয়তো ব্লিড করছে, রক্ত বের হয়ে যাচ্ছে, সেটাকে সেভ করতে পারছি না, কারণ আমাকে একটা টিকিট নিতে হবে আগে। আচ্ছা ফাইন, আমি যদি টিকিটটা 10-15 মিনিট পরে আমি এই টিকিটটা কালেকশন করে আমি হয়তো ইমার্জেন্সি মেডিকেল অফিসারের রুমে গেলাম। ইমার্জেন্সি মেডিকেল অফিসারের রুমে আমার কি এক্সপেকটেশন থাকে যে এখানেই আমার রুগীটাকে একজন ডক্টর দেখবেন, একজন অ্যাসেস করবেন এবং অ্যাটলিস্ট ইমিডিয়েটলি ব্লিডটা অফ করবেন, এরপরে আমার বাকি চিকিৎসা দেবেন। কিন্তু আমাদের ইমার্জেন্সির ডিপার্টমেন্ট বলতে যেটা আমরা বুঝি, এটা আসলে কয়েকজন ডাক্তার বসে থাকেন, তাদের পার্টিকুলারলি ইমার্জেন্সি মেডিসিনে যে তাদের কোনো পার্টিকুলার এক্সপার্টাইজ আছে ব্যাপারটা এরকম না, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকেই তারা এখানে একটা পদায়ন হয় এবং তারা শুধুমাত্র এই রুগীটা কোন ওয়ার্ডে যাচ্ছে শুধু এইটুকুই তারা নির্দেশনা দিচ্ছেন। তাহলে খুবই লাকিলি যে ইমার্জেন্সি রুমটা অর্থাৎ ইমার্জেন্সি ডক্টররা যেখানে বসেন তার পাশেই একটা ক্যাজুয়ালিটি বা অর্থোপেডিক্স ওয়ার্ড আছে, তার কাছাকাছি নিউরোসার্জারি ওয়ার্ড আছে। সো এই ব্লিডিং অফ করার জন্য তাকে হয়তো ইমিডিয়েটলি হয়তো পাশের রুমটাতে পাঠিয়ে দিচ্ছে। তো পাশের রুমে যখন পৌঁছাচ্ছে তখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ইনিশিয়ালি হয়তো ডক্টর আরেকটা হয়তো রুগী নিয়ে ব্যস্ত আছেন, তাহলে ইনিশিয়ালি এই রুগীটাকে ডিল করছেন কিন্তু একজন নার্স অথবা একজন ওয়ার্ড বয় অথবা এই ধরনেরই আরেকজন ডিল করছে। তাহলে অ্যাজ এ পেশেন্ট হিসেবে আমি কিন্তু এই জিনিসটা মানতে পারি না যে আমার রুগীটা একজন ডাক্তার অ্যাটেন্ড করছেন না, অ্যাটেন্ড করছেন একজন নার্স। যদিও পৃথিবীর হেলথ সিস্টেমগুলোতে নার্সরা অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করে বা প্রথম ট্রায়াজ তাদের হাতেই হয়, কিন্তু আমাদের মনস্তত্ত্বের ব্যাপারটা এরকম না। আমাদের মনস্তত্ত্ব হচ্ছে আমি যখন যাব তখনই আমাকে ডাক্তার দেখতে হবে, ডাক্তার দেখলো না মানে আমাকে অবহেলা করলো। আমরা এটা চিন্তা করার সুযোগ পাই না ওই মুহূর্তে রোগী হিসেবে যে এই ডাক্তার তো আরেকটা কাজে ব্যস্ত থাকতে পারে বা আমার রুগীটা হয়তো আমার কাছে মনে হচ্ছে মরে যাচ্ছে, আদৌ হয়তো এটা এমন কোনো সিরিয়াস বিষয় না। তার মানে এখানে রুগীদেরকে একটা পর্যাপ্ত কাউন্সিলিং করে এই রুগীটাকে ম্যানেজমেন্ট করা, ইনিশিয়ালি তাকে অ্যাসেস করে একটা সেটেলমেন্ট করার ব্যাপার থাকে। অনেক ক্ষেত্রেই এই জায়গাটাতে একটু গ্যাপ থাকে।
আরেকটা গ্যাপ হচ্ছে এই রুগীটা সেটেল করতে গিয়ে হয়তো একটা ওষুধ লাগতেছে, দেখা গেলো লিস্ট ধরাই দিল যে এই ওষুধগুলো আপনি নিয়ে আসেন, বা সেলাইয়ের জন্য সুতাটা লাগবেন। যদিও এখন অনেক সাপ্লাই আছে হাসপাতালগুলোতে, কিন্তু অনেক জায়গাতেই এই সাপ্লাইটা পাওয়া যাচ্ছে না, বলছে তুমি ওষুধটা নিয়ে আসো। আর এই ওষুধটা নিতে গেলে এখন কোথায় যাবে, কোথায় এই সুতাটা পাবে, এই জায়গাগুলোতে রুগীকে আবার দৌড়াতে হচ্ছে। তাহলে আমি একটা পেরেশানি করে রুগী নিয়ে আসলাম, টিকিট কাটতে আমার দেরি হলো, ইমার্জেন্সি রুমে আমি কোনো এক্সপেকটেশন অনুযায়ী সেবা পেলাম না, এরপরে আমি পার্টিকুলার একটা ওয়ার্ডে এসে এখানেও আবার আমাকে ওষুধ কেনার জন্য দৌড়াতে হচ্ছে। তার মানে রুগী কিন্তু কন্টিনিউয়াসলি সে মানে মানে এখানে মানসিকভাবে আক্রান্ত হচ্ছে। আমি বলবো যে সে তার এক্সপেকটেশনের সাথে চিকিৎসা পদ্ধতির কোনো মিল নাই। এবং ডেফিনেটলি যদি এই রুগীটাকে যদি ম্যাল হ্যান্ডলিং করা হয় এবং রুগীটা যদি ক্যাজুয়ালিটি হবে, তখন যে কোনো সাধারণ মানুষই বলবে যে এখানে আসলে একটা মানে মিসম্যানেজমেন্ট হয়েছে বা ডাক্তার আমাকে দেখেনি বা অবহেলা করেছে। সো এটা রুগীর কাছে অবভিয়াস হবে। এখন খুব ডিটেইল করে যদি আমরা অ্যানালাইসিস করি তখন হয়তো আমরা দেখতে পারবো যে এখানে আদৌ অবহেলা ছিল কিনা। কিন্তু আমি এতটুকু বলতে পারি যে প্রত্যেকটা রুগীর ম্যানেজ করার জন্য একটা গোল্ডেন আওয়ার বলে, অর্থাৎ রুগী যত দ্রুত ডাক্তারের কাছে পড়বে বা অ্যাসেসমেন্টে আসবে তত দ্রুত তার রোগ ভালো করার বা তার বিশেষ করে অ্যাকিউট ম্যানেজমেন্ট করার সম্ভাবনাটা বেড়ে যায়। তাহলে এখানে আমাদের ঢাকা মেডিকেলের পার্সপেক্টিভে তাহলে এই ম্যানেজমেন্টের জন্য একটা লম্বা তাকে অপেক্ষমান সময় থাকতে হচ্ছে, এখানে একটা সমস্যা। যদি রুগীটা অ্যাকিউট ব্লিডিং না হয় বা অ্যাকিউট মানে সার্জারির রুগী না হয়, তাহলে এই রুগীটাকে মেডিসিন বিল্ডিংয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাহলে ইমার্জেন্সি রুম থেকে মেডিসিন বিল্ডিংয়ে যাওয়ার জন্য তাকে ট্রলি করে দেওয়া, ট্রলি করে যাওয়া, ট্রলি ম্যানরা খুঁজে পাওয়া যাচ্ছে না, ট্রলি ম্যানদেরকে হাতে পায়ে ধরতে হচ্ছে, তাকে ঘুষ দিতে হচ্ছে 500 থেকে 1500 টাকা পর্যন্ত। এটাও আমাদের একটা গবেষণায় উঠে আসছে যে কত টাকা পর্যন্ত আসলে ট্রলি ম্যান দিতে হয়। তাহলে আমার রুগীকে, একটা গরিব রুগী হয়তো নিয়ে আসছে বা একটা পথচারী নিয়ে আসছে রুগীটাকে, তাহলে এই রুগীটাকে এখন ট্রলি ম্যানকে দিতে হবে 1500 টাকা, ওই টাকাটা সে কোথায় দিবে? তখন ট্রলি ম্যানের সাথে তার একটা ঝগড়া হয়ে যাচ্ছে যে কেন এত টাকা লাগবে, সরকারি হাসপাতাল সবই ফ্রি, তাহলে ট্রলি কেন হচ্ছে? এই ট্রলি ম্যান ছাড়া এই রুগীটা কিন্তু মেডিসিন বিল্ডিং যেহেতু দূরে, তাহলে এই রুগীটা পথ চিনে যে মেডিসিন বিল্ডিংয়ে যাবে সেটাও বেশিরভাগ সময় সাধারণ রুগীদের পক্ষে খুবই দুরূহ কাজ। এটা যারা ঢাকা মেডিকেল কলেজে গিয়েছেন তাদের সে অভিজ্ঞতা আছে। এরপর ঢাকা মেডিকেল কলেজে গিয়ে দেখা যাবে যে বেশিরভাগ লিফটই বন্ধ, দুইটা একটা লিফট চালু আছে। তাহলে একই সাথে যখন আপনি হাজারখানেক রুগী ডিল করেন বা মুভমেন্ট করে, তখন আপনি দেখা যাচ্ছে আপনি লিফট বন্ধ, একটা লিফট, আবার লিফটেও আপনাকে একটা লম্বা সময় অপেক্ষা করতে হচ্ছে। এরপরে আপনি এখানেও হয়তো 10-15 মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন, করে ওয়ার্ডে যাবেন, ওখানেও গিয়ে দেখবেন যে ডাক্তার সাহেব হয়তো সব কাজ ছেড়ে হয়তো খেতে বসছে, ওই সময় আপনি রুগী গিয়ে উপস্থিত। তখন আপনার কাছে মনে হবে যে আমি 1 ঘন্টা ধরে ঘুরতেছি, আমার রুগীটা কোনো ডাক্তার দেখতেছে না, আর তুই বেটা ডাক্তার বসে বসে এখন ভাত খাচ্ছিস, তোকে এখন ভাত খাওয়ার সময়। অর্থাৎ একজন ডাক্তার খেতেই পারে, কিন্তু তার অল্টারনেট ডাক্তারটার সাথে থাকবে বা তাকে অন্য একজন ডাক্তার সে অ্যাটেন্ড করবে। এই যে সিস্টেমের যে ত্রুটি, প্রতি ধাপে ধাপে রোগী কিন্তু মানে প্রচণ্ড রকমের এজিটেশন তৈরি হচ্ছে। ইমার্জেন্সি রুমে তারপরে ট্রলি ম্যান আসতে গিয়ে, লিফটে গিয়ে এবং ডাক্তারের কাছে এসে, হয়তো নার্সের কাছে গেল, ডক্টর দেখে বললো এই ওষুধটা এখনই ইমিডিয়েট স্যালাইনটা শুরু করেন, সিস্টার একটা ঝাড়ি দিয়ে দিল, হ্যাঁ এখন এত রাত্রেবেলা আসছো তুমি, এখন এটা স্যালাইন পাবো কোথায়, যাও স্যালাইন কিনে নিয়ে আসো। তাহলে দেখেন যে ডক্টরের অবহেলা কতটুকু, সেটা অ্যাসেসমেন্টের আগে আমাদের আসলে হেলথ সিস্টেমের এই যে গ্যাপগুলো বা এই যে একটা ল্যাগ পিরিয়ড বা ওয়েটিং টাইম, এটা একটা বিশাল বার্ডেন, যার কারণে রোগী অলরেডি এজিটেড হয়ে আছে, তখন ডাক্তারের একটা ভালো কথাও তার কাছে আসলে ভালো লাগছে না, তখন সে একটা ভায়োলেন্সের জন্য প্রোন হয়ে যাচ্ছে। সো আমরা কিন্তু ঘটনা এন্ড রেজাল্টটুকু জানি যে ডাক্তার দেখছে না বা অবহেলা করছে বা চিকিৎসা দিল না, কিন্তু তার আগের যে সাফারিংসটা সেটা কিন্তু আমরা আসলে কেউ অ্যাসেস করছি না। তার মানে এই অ্যাসেসমেন্টটা খুব জরুরি যে কিভাবে আমরা আসলে রোগীদেরকে খুব দ্রুত বিনা ভোগান্তিতে ডাক্তারের কাছাকাছি নিয়ে আসতে পারি, ডাক্তার সাহেব ট্রায়াজ করে তাকে একটা প্রপার কাউন্সিলিং করে কীভাবে সেটেল ডাউন করতে পারে, এই বিষয়টা নিয়ে আসলে কথা বলা উচিত, রাদার দেন ডাক্তার অবহেলা করেছে কিনা। এটা একটা মেডিকেল লিগাল ইস্যুস, এটা নিয়ে ডেফিনেটলি অনেক ডিবেট আছে, কথা আছে, এটা নিয়ে অনেক আইনগত কাঠামোর ব্যাপার আছে, কিন্তু আগে আসলে হেলথ সিস্টেমের এই ত্রুটি বা ল্যাগগুলোকে নিয়ে আমাদের বিবেচনা করা উচিত।
অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই, খুবই চমৎকার করে, মানে আমার মনে হয় যে এই বিষয়গুলো, এই পয়েন্টগুলোর মধ্যেই বোধহয় স্বাস্থ্য ব্যবস্থার যে কিছু ঘাটতি, এই ঘাটতিগুলো অনেকটা পূরণ করে ফেলা সম্ভব হবে আমরা মনে করছি।